প্রিয় দর্শক, আজ কথা বলবো সময়ের সবচেয়ে আলোচিত বুদ্ধিমত্তা ও কৃত্রিম যে প্রযুক্তি সেই নিয়ে। তো চলুন আজকে সমাজবিজ্ঞান বিভাগের মোশাররফ স্যারের কাছে আমরা এআই সম্পর্কে কিছু ধারণা নিয়ে আসি। স্যার আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিতেন।
আমার পরিচয় হচ্ছে আমি মোশাররফ হোসেন, আমি সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক। আর আমি লেখালেখির সাথে জড়িত। আমি বাংলাদেশ বেতারের পত্রিকা পাঠক
হিসাবে আপনার কাছে জানতে চাচ্ছিলাম এআই আমাদের কিভাবে অভিশাপ হিসাবে তৈরি হচ্ছে, আবার আমাদের কি এআই কি সুবিধাগুলো দিয়ে যাচ্ছে?
আসলে বিষয় হচ্ছে কি যে আমাদের মানব সভ্যতার আজকে এই পর্যায়ে আসছে, নানান ঘাত প্রতিঘাত পার হয়ে কিন্তু আসছে আমাদের এই সমাজ। আজকে এই যে আধুনিক সমাজ, সেই আধুনিক সমাজের মধ্যে যে আমাদের আমরা এগিয়ে গিয়েছি চিন্তা চেতনায়, প্রযুক্তিতে। এই প্রযুক্তির একটা আশীর্বাদ হিসেবে হচ্ছে আজকের এআই। সেই এআই এর যে বিষয়টা সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আমরা বলি, তো এটা হচ্ছে এরকম যে এই এআই এর মাধ্যমে, এআই হচ্ছে যে এমন এই এই প্রসেসটা হচ্ছে এরকম যে মানুষের যে অনুকরণ, মানুষের যে চিন্তা চেতনাটা অনুকরণ করে, অনুকরণ একটা সিস্টেমের মাধ্যমে অ্যালগরিদম বা মডেল ব্যবহার করে যে কার্য সম্পাদন করার যে বিষয়টা, এই ক্ষেত্রে দেখেছি যে তোমার যেটা আমি বলবো যে এআই আমাদের জীবনযাত্রার অনেক ক্ষেত্রে সহজ করে তুলেছে। এখন প্রত্যেকটা কাজেরই কিন্তু সুবিধা অসুবিধা বা নেতিবাচক ইতিবাচক দুটো জিনিসই থাকে। তো সেই ক্ষেত্রে প্রযুক্তির উৎকর্ষতা আজকের এই পর্যায়ে আমি বলবো যে প্রযুক্তি চরম উৎকর্ষতার একটা ফল হচ্ছে আজকের এআই। এখন প্রশ্ন হচ্ছে যে এআই কি শুধুই আমাদের জন্য উৎকর্ষতারই প্রতীক? এটা কিন্তু সব ক্ষেত্রে কিন্তু আমাদের প্রযুক্তি কিন্তু আমাদের আশীর্বাদ হিসেবে নিয়ে আসে না। আবার কোনো কোনো ক্ষেত্রে আমাদের কি করে যে আমাদের সমাজের মধ্যে নানান ধরনের সংকট সৃষ্টি করে, যেমন সামাজিক সংকট, নানান ধরনের সংকটের মধ্যে আমাদের এইখানে আমরা বলি যে এই যে মেশিন লার্নিং বা এআই এর মাধ্যমে যে এটা যে আমাদের আমরা যে অপারেট যেটা করি, এই অপারেটটা কে করে? এটা কিন্তু মানুষ করে। এই যে মানুষ এআই দ্বারা যে এগুলো করে, এটা সিস্টেমের মধ্যে নিয়ে আসে। এখন এটা করতে গেলে কিন্তু আলটিমেট কিন্তু একটা সময় অনেকে কিন্তু, যেমন স্টিফেন হকিংস কিন্তু এই ব্যাপারে বলছে যে এটা এআই আমাদের অভিশাপ, কিন্তু এটা নিয়ন্ত্রণহীনভাবে চলতে থাকলে একটা পর্যায়ে আমাদের জন্য এটা অভিশাপ হিসেবে আসবে, এটা আমাদের আশীর্বাদ আর থাকবে না। এবং কানাডিয়ান বিজ্ঞানী, কম্পিউটার বিজ্ঞানী, উনি বলছেন যে আসলে এই যে কম্পিউটারের মাধ্যমে বা এটা ডাটা অ্যানালাইসিস করার মাধ্যমে যে মেশিন লার্নিং করে যে আমাদের যেটা এআই যেটা কাজগুলো করে, সেই কাজ করার প্রেক্ষিতে কিন্তু আমাদের সুবিধা, আমাদের সময় বাঁচে বিভিন্ন কর্মক্ষেত্রে। সেটা আমি ধরতে পারি চিকিৎসা ক্ষেত্রে আমাদের এক ধরনের বিশাল বৈপ্লবিক একটা পরিবর্তন নিয়ে আসছে, শিক্ষা ক্ষেত্রে নিয়ে আসছে, আমাদের আমরা যদি ধরি সেটা ই লার্নিং এর ক্ষেত্রে নিয়ে আসছে, ই কমার্সের ক্ষেত্রে নিয়ে আসছে। শিল্প বিপ্লবের এই যে এই চতুর্থ শিল্প বিপ্লব, এই যুগে তথ্য প্রযুক্তির যে এই সময়টাতে এআই কিন্তু আমাদের সারা বিশ্ব সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। এইখান থেকে আমরা যারা তৃতীয় বিশ্বের যারা আছি তারা কি করবে, তারা যদি এটার সাথে সমান তালে তালে যদি এটার যদি ইয়ে না করতে পারে, কি বলে তোমার যেটা হচ্ছে যে এটার সাথে যদি সমান তালে এগিয়ে যেতে না পারে, তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে কিন্তু পিছিয়ে যাবো। আবার পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এই যে এআই আমাদের সুবিধার জায়গাগুলোতে আমাদের কি অসুবিধা তৈরি করছে, সমাজের মধ্যে আমাদের যে সামাজিক মূল্যবোধের যে অবক্ষয় তৈরি করছে, ঠিক আছে, সেই অবক্ষয়গুলো কি, এবং সেটা লোকেটেড করে করে আমাদের বের করতে হবে, করে সেটাকে ওইভাবে আমাদের সিস্টেম অ্যানালাইসিস করতে হবে।
স্যার, সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই এখন যেভাবে প্রভাব ফেলছে তাতে ভবিষ্যতে আরো উন্নত দিকে যাবে, কিন্তু এটা এখন যেভাবে কাজ করছে বা এটার অনেক আমরা দেখতে পাচ্ছি যে অনেক অসুবিধাগুলো তুলে ধরতেছে, যে মানুষ এখন আসলে কনফিউজ যে আসলে এটা কি এআই না অরিজিনাল মানুষ। তো এই অভিশাপগুলো যে মানুষ তৈরি করছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রভাবগুলা বিস্তার হচ্ছে, এইভাবে আমরা কিভাবে প্রতিকার করতে পারি?
আচ্ছা, এইখানে একটা কথা আছে, এআই মানে হচ্ছে কি, আমরা বললাম কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই না? এটা কৃত্রিম মানে কি? কৃত্রিম মানে হচ্ছে কি, এটা কিন্তু একদম ন্যাচারাল না। এখন যখনই ন্যাচারাল হবে না, তখন কিন্তু এইখানে একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম একটা ব্যাপার থাকবে যে এটা অপারেট করার ব্যাপার, এটা আমাদের মানে কি পরিমাণ সুবিধা দিবে, সেই সুবিধাটার বিপরীতে যদি অসুবিধাটা কি পরিমাণ হবে সেটা কিন্তু আমাদের অ্যানালাইসিস করতে হবে। সেই অসুবিধাটুকু আমাদের মাথায় নিয়েই কিন্তু কাজ করতে হবে। কারণ হচ্ছে যে এরকম যারা প্রযুক্তিবিদ যারা আছে তারা কিন্তু এটা নিয়ে আশঙ্কা করছে এরকম যে একটা সময় এই যে এআই, আমাদের এআই যখন সক্ষমতা চরম পর্যায়ে চলে যাবে, তখন কিন্তু সে নিজে থেকে কিন্তু কিছু কিছু জিনিস যখন সে আপডেট হবে, তখন মানুষের সাথে তার এক ধরনের যুদ্ধ বাঁধবে, এক ধরনের কনফ্লিক্ট তৈরি হবে। এই যে কনফ্লিক্ট তৈরি হবে, তখন মানব সভ্যতা ধ্বংসের দিকে যেতে পারে। একটা বিষয় গেল। আবার প্রযুক্তিগত উৎকর্ষতার কারণে যেখানে লোকবলের ব্যাপার ছিল, সেই লোকবলটা কিন্তু আলটিমেট কিন্তু কমে যাচ্ছে। এটা কিন্তু এক ধরনের নেগেটিভ একটা অ্যাপ্রোচ। আবার মানুষ যেহেতু সে বুদ্ধিবৃত্তিক প্রাণী, আর এআই কিন্তু বুদ্ধিভিত্তিক প্রাণী না, সে কিন্তু বুদ্ধি তার এই যে বললাম সিস্টেম যেটা, সে সিস্টেমে সে অ্যাডাপ্ট করে নিচ্ছে, সে এই অ্যালগোরিদম সিস্টেমটাকে অ্যানালাইসিস করে সে তার ওই চিন্তাগুলোকে সে নিয়ে ডাটা অ্যানালাইসিস করতেছে, অ্যানালাইসিস করে সে চিন্তাগুলো অ্যানালাইসিস করেই সে একটা সিদ্ধান্ত দিচ্ছে। এখন সেই সিদ্ধান্তটা কতটুকু স্বচ্ছতা থাকবে, এটা আমাদের, হ্যাঁ, এটা অনেক ধরনের সুবিধা আছে। যেমন আমরা এমন কিছু কিছু যুদ্ধক্ষেত্রে যেখানে মানুষ পৌঁছতে পারবে না, সেই জায়গায় ড্রোন বিমানের মাধ্যমে কিন্তু এআই দিয়ে আমরা সেটা করতে পারি, ঠিক আছে। এখন যেমন বেলজিয়ামের এক এক লোক সে এই তোমার হচ্ছে যেটা এই প্রযুক্তি ব্যবহার করে, তোমার যেটা হচ্ছে এআই ব্যবহার করে সে কিন্তু এটার সাথে কথোপকথন করছে, করার একটা ফলে কিন্তু সে মানসিকভাবে এইখানে কিন্তু যেহেতু মানব সত্তা না এটা, সেখানে তাহলে কিন্তু কি হবে, মনের ব্যাপারটা কিন্তু নাই এখানে। আমার সাইকোলজিক্যাল বিষয়গুলো কিন্তু এখানে কিছুটা হলো মানবিকতা কিন্তু এখানে নাই, কারণ সে কিন্তু যন্ত্র, সে কিন্তু যন্ত্র মানব। আর যন্ত্র যখন মানুষ মানুষ থেকে যখন সে যন্ত্রে রূপান্তরিত হয়, সে যন্ত্রের কাজ কি থাকবে? নির্দিষ্ট একটা কর্মকাণ্ড, সেটার মধ্যে সে কিন্তু বিচার বিশ্লেষণ করবে না, সে কিন্তু ন্যায় অন্যায় বোধ কিন্তু থাকবে না। এই যে ন্যায় অন্যায় বোধ, এই ন্যায় অন্যায় বোধটা যখন থাকবে না, তখন কিন্তু সোসাইটিতে এক ধরনের সংকট সৃষ্টি হবে, আর এই সংকট কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রভাব ফেলবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে নারী শিক্ষার ক্ষেত্রে হতে পারে, নারীদের বেলা হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে হতে পারে, অনেক ধরনের অবস্ট্যাকলস তৈরি হবে, নিত্য নতুন যে অবস্ট্যাকলস তৈরি হবে।
সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আপনি আমাদের ধারা কি মেসেজ শিক্ষার্থীদের দিতে চাচ্ছেন যে এআইটা পরবর্তীতে শিক্ষার ক্ষেত্রে এবং ভালো দিকে ব্যবহার করার দিকে?
হ্যাঁ, এইটা যেটা হচ্ছে যে শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকলে সেটা যা স্বাভাবিক তাই সুন্দর। মাত্রা অতিরিক্ত যখন হবে তখনই কিন্তু এটা খারাপ পর্যায়ে যাবে। যেমন বর্তমান যুগে আমাদের স্টুডেন্টদের প্রযুক্তিগত, এই যে আমরা বলি যে ই লার্নিং এর কথা বলি, ই লার্নিং এর উপর যদি আবার এইটার বেশি আসক্তি হয়ে যাবে, যাওয়া যাবে না। এটার জন্য এটা যে নেগেটিভ বিষয়গুলো, এইখানে একটা ব্যাপার হচ্ছে কি, তাকে কিছু কিছু ক্ষেত্রে অসামাজিকীকরণ, যেটা সামাজিকীকরণ শেখাচ্ছে না, মানুষের সাথে মানুষের যে একটা ইন্টারাকশন হবে সেই ইন্টারাকশন থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে। আর মানুষের সাথে মানুষের দূরত্ব হবে তখন কি হবে, অমানবিক হয়ে যাবে। সেজন্য কিন্তু সোসাইটির ভিতরে নানান অপরাধ, কিন্তু অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে, নানান ধরনের এই ডিভাইস দিয়ে অপরাধ করছে, ঠিক আছে। সেটা হতে পারে এই যে নানান ধরনের ভিডিও ক্লিপস করে দিচ্ছে, বা এআই মুখের ভিতরে দেখেছে যে আরেকজনের ছবি ওইখানে সেট করে তাকে দেখেছে একজন মানুষ সে না, কিন্তু তার আর একটা ছবি দিয়ে দেখেছে তাকে হ্যাকিং ব্ল্যাকমেইল করছে।
বানাচ্ছে। হ্যাঁ।
তাতে করে আমাদের কি হচ্ছে, আত্মহত্যার হার বেড়ে যাচ্ছে। বিশেষ করে এই প্রবলেমটা হচ্ছে মেয়েদের বেলায়, কারণ মেয়েদের আমার যে কারোর সাথে এক ধরনের দ্বন্দ্ব আছে, তার ছবিটা নিয়ে বসায় দিলাম, দিয়ে দেখেছে ভাইরাল করে দিলাম, তাহলে কি হবে? এই যে ভাইরাল করে দেওয়ার ফলে সেই মেয়েটা সমাজে মুখ দেখাবে কি করে? তখন আলটিমেট কিন্তু তার বেঁচে থাকার যে ভিতরে যেইটা, সেটা কিন্তু আর সে সে যখন দেখে যে তার চতুর্দিকে তো অন্ধকার, তখনই সে আত্মহত্যার দিকে চলে যায়, তখন সে মানসিক বিষণ্ণতায় ভোগে, তখন এটা প্রভাব তার পরিবার, সমাজ তথা রাষ্ট্রের ভিতরে কিন্তু পড়ে। এই বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক কিন্তু সজাগ হইতে হবে যে এই প্রযুক্তির মাত্রা অতিরিক্ত ব্যবহার, অনিয়ন্ত্রিত ব্যবহারটা কমিয়ে এটা যৌক্তিক পর্যায়ে কিভাবে আনা যায়, এটাকে কিভাবে হিউমার বা এটা মানবিক করা যায়। প্রযুক্তি কিন্তু মানুষের জন্য, কিন্তু মানুষ কে যদি সে নিয়ন্ত্রণ করে তাহলে কিন্তু মানুষের অস্তিত্ব বিপন্নতার দিকে যাবে। আর নারী বলি আমরা, পুরুষ বলি, যাই বলি না কেন, আমরা তো হচ্ছে মানুষ, সমাজের মানুষ তো আমরাই, নারী পুরুষ মিলিয়েই তো আমরা। তাহলে কি এই সমাজ সোসাইটি তো আমাদের, সোসাইটিকে যদি সুন্দর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মানবিক মূল্যবোধ জাগ্রত করতে হবে। আর আমাদের মানবিক মূল্যবোধ জাগ্রত আজকের আবার দক্ষ জনসম্পদ তৈরি করতে গেলে শারীরিক মানসিক দুইটাই সুস্থতা দরকার আছে, ঠিক আছে? এটা কাজে লাগাতে হবে ইতিবাচক ভাবে, তবেই আমাদের এটা সুফল ভোগ করতে পারবো। ততই আমরা যত এটার দিকে আমরা পজিটিভলি আগাবো, আমরা সব ক্ষেত্রে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের সাথে আমরা যুক্ত হতে পারবো। দেন আমরা আমাদের দেশ তথা সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
ধন্যবাদ স্যার আপনাকে এই সম্বন্ধে জানানোর জন্য।